আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা সাইট দেখাবো আপনাদেরকে, শুধু ইউএসের ক্লায়েন্টগুলো কীভাবে পাবেন, মানে শুধু ইউএসএ, মানে কি বলবো সব ইউএসের বাইরে সব একসাথেই একসাথেই সব ইউএসের বাইরেগুলো। তো ঠিক আছে, ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, আমি স্ক্রিনে চলে যাচ্ছি যে কি কোন সাইটে আপনি এটা ইউএসের বাইরেগুলো পেয়ে যাবেন। যে গুগল ক্রোমে চলে আসলাম, এখানে আসার পর লিখবো সিটি লোকাল, এই যে সিটি লোকাল, এই এই লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে থাকবো, হ্যাঁ দিয়ে দেবো, তাহলে আপনারা পেয়ে যাবেন। এই সিটি লোকালে এসে এখানে দেখেন, এখানে এসে সব ইউএসএ, সব ইউএসএ। এখানে বলতেছে যে আপনারা যে কী লিখে সার্চ করবেন, আপনার ক্যাটাগরি কী, পাশাপাশি ফাইন্ড your business, এখানে লোকেশন আছে, এ টু জেড আছে। পাশাপাশি আপনি নিচে যান, এখানে দেখেন আপনার যে বিজনেস সার্ভিস আছে, ইন্টারনেট, হেলথ, অনেকগুলো অনেকগুলো। এখানে শুধুই কিন্তু ইউএসএর কিন্তু। উদাহরণস্বরূপ যদি আমি আপনাদেরকে একটা কৌশল জাস্ট দেখাই, এখানে আসার পর কী লিখে সার্চ করতে পারেন, যদি আপনি এখানে রেস্টুরেন্ট লেখেন, রেস্টুরেন্ট রেস্টুরেন্ট লিখে সার্চ করবেন, এখানে করবেন, এখানে ফার্স্ট দেখানোর ট্রাই করবো। হ্যাঁ, এখানে আসার পর অনেকগুলো রেজাল্ট, সব সব ইউএসএর কিন্তু, সব ইউএসএর এ টু জেড, এই অনেকগুলো রেজাল্ট, অনেকগুলো নাম্বার দেখেন ছেচল্লিশ পেজ পর্যন্ত, কিন্তু ছেচল্লিশ পেজ পর্যন্ত। যদি আমি একটা দেখাই, যে কোনো একটা দেখাই, জাস্ট কোন একটি কোনটা বা এই যে এটা দেখাই, এটা নাম্বার উপর ক্লিক করবেন, ওপেন ইউটিউবে যাবেন, পাশে দেখেন নাম্বার আছে, এখানে দেখেন এই যে ওনার নিউ ওয়ার্ক আছে, এখানে নাম্বার আছে, এনার সাথে কিন্তু সহজেই কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে যান, যাওয়ার পর দেখেন এখানে ওয়েবসাইট, এই দেখেন ওয়েবসাইট, ওয়েবসাইটে ক্লিক করেন, এখানে যান, এ টু জেড, আবার ওয়েবসাইটে যান, দেখেন চলে আসবে কিন্তু ওনার ওর ইয়ে সব কিছু চলে আসবে চলে আসবে। পাশাপাশি এখানে এই যে ওনার এই নাম্বার দেখবেন, একটা হোয়াটসঅ্যাপ আছে কিনা, ওর ইমেল আছে, এ টু জেড আছে। খুবই সুন্দর করে এনাদের সাথে আপনারা কথাবার্তা বা কন্ট্যাক্ট করতে পারেন। এখানে যাবেন সোশ্যাল মিডিয়াগুলো একটু দেখবেন, আবার চলে যান, আবার আরেকটিতে যান, আরেকটিতে যান, আরেকটিতে যান, এটাতে যান, এটাতে একটা নাম্বার ক্লিক ক্লিক করুন, ওপেন ইউটিউবে যান, এখানে আসার পর দেখেন নিচে চলে আসেন, এখানে দেখেন এই যে এই যে নাম্বার আছে, নাম্বার আছে, নিচে আরও নিচে যান, এই লোকেশন আছে, এ টু জেড খুঁটিনাটি বিষয় কিন্তু এখানে দেওয়া আছে। যদি আপনি আরও যান, যদি আপনি আরও যান, এখানে ওয়েবসাইট চলে আসলে, কিন্তু ওয়েবসাইটটা চলে আসলো। আর নিচে যান, এটাতে যান, এই ফেসবুক আছে, এটা কেটে দিয়ে আপনার নাম্বার, এগুলো দেওয়ার দরকার নেই। আরেকটিতে যান, আপনি আরেকটিতে যান, দুই নম্বর পেজে যান বা তিন নম্বর পেজে যান, এখান থেকে আপনি খুব সহজেই কিন্তু নাম্বারগুলো ইয়েগুলো পেয়ে যাবেন। এটাতে যান, নিচে যাওয়ার পর নিচে যাওয়ার পর এই দেখেন অনেকগুলো, আপনি কোথায় যাচ্ছেন, এই যে মনে করেন যে এটাতে এটা এটাতে ওপেন ইউটিউবে ক্লিক করেন, খুব সুন্দর কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন কিন্তু ইউএস, সব ইউএসের বাইরে। এখানে যান, এই যে তার ওয়েবসাইট, এই যে তার ওয়েবসাইট, ওয়েবসাইট পেয়ে যাবেন, নাম্বার পেয়ে যাবেন, এ টু জেড আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন, এই যে ওয়েবসাইট এ টু জেড। তো আশা করি কনসেপ্টটা ক্লিয়ার। একটু চলে আসুক, এই চলে আসতেছে কিন্তু। হ্যাঁ, তো অবশ্যই অবশ্যই কারো যদি ফ্রি সাপোর্ট প্রয়োজন হয় তো অবশ্যই অবশ্যই কিন্তু WhatsApp-এ যোগাযোগ করতে পারেন আমার সাথে ইনশাআল্লাহ। এই দেখেন ওয়েবসাইট, ওর ওয়েবসাইট চলে আসলো। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।